আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। কেউ যদি অপরাধ করে তার শাস্তি তো অবশ্যই হওয়ার দরকার, তাই না? কেউ যদি হাজারটাও হত্যা করে বা কোনো চক্রান্তের সাথে জড়িত থাকে তাহলে তো তার বিচার হবেই, এটাই স্বাভাবিক। প্রিয় দর্শক, বলছিলাম কানু মুক্তিযোদ্ধা নিজেকে দাবি করে বা সে মুক্তিযোদ্ধা, এটা নিয়ে তর্ক বিতর্ক হচ্ছে। সে ভুয়া মুক্তিযোদ্ধা, আবার কেউ বলছে না সে আসলে মুক্তিযোদ্ধা, এবং কি তার নামে ৯টি হত্যাকাণ্ডের সাথে উনি জড়িত। তো একজন অপরাধী বাংলাদেশে যখন অপরাধ করবে তার তো সাজা অবশ্যই হবে। সে যদি সাজা না পায় বাংলাদেশে, তাহলে এই দেশ এবং জাতি লজ্জাজনকভাবে সারা জীবন পরাজিত হয়ে থাকবে এই সমস্ত অপরাধীর কাছে। একজন অপরাধী যখন অপরাধ করে, সে অপরাধীকে উচিত তার দৃষ্টান্তমূলক শাস্তি পাওয়া। কিন্তু আমরা যখন দেখব যে বিভিন্ন মহল, বিভিন্ন রাজনৈতিক দল যখন তাদেরকে ক্ষমা দৃষ্টিতে দেখে, তখন সেটা কি মেনে নেওয়া যায়? মেনে নেওয়া যায় না। দেখছি বিএনপি এই কানুকে ঘিরে কানুকে অপমান করাতে তারা বিক্ষোভ মিছিল করে। কেন? কানু এমন কি জিনিস হয়ে গিয়েছে যে কানুকে তাকে গণে তারপর কথা বলতে হবে, তার পক্ষে কথা বলতে হবে? একজন সে অপরাধী মানুষ, সে অপরাধ করেছে, সেই অপরাধের শাস্তি তার পেতে হবে, এবং কি সে অপরাধ করেছে বিদায় এলাকাবাসী তাকে তার ন্যায্য বিচার তাকে বুঝিয়ে দিয়েছে, এবং কি জুতার মালা তার গলায় পরিয়েছে। এই কানু যে সমস্ত কার্যকলাপ করেছে ভিতরে ভিতরে, সেগুলো তো অজানা। অনেক অপরাধ করেছে যেগুলো আমরা জানি না। কানুর দৃষ্টান্তমূলক সাজা হোক, সেটা আমরা চাই, দেশের জনগণ চায়। এদিক দিয়ে দেখছি banladesh jamaat e islami এই কানুকে যারা আক্রমণ করেছে, যার নির্দেশে আক্রমণ কানুর উপরে হয়েছে, বাংলাদেশ জামাত ইসলামের সমর্থক তার আদেশেই হয়েছে। এদিক দিয়ে banladesh jamaat e islami কি করলো, সেই সমর্থককে বা যারা এটার সাথে জড়িত তাদেরকে বহিষ্কার করলো। আচ্ছা, আমার প্রশ্ন থাকে, একজন সমর্থক বাংলাদেশ জামাত ইসলামের যে দলীয় লিস্ট, সাংগঠনিক যে কাঠামো আছে, সেখানে কি একজন সমর্থকের নাম থাকে? নাম থাকে তো একজন কর্মী বা দায়িত্বশীল লোকের। তাহলে সেখানে banladesh jamaat e islami কিভাবে কি পন্থায় তাদেরকে বহিষ্কার করলো বা দল থেকে স্থগিত করলো, এটা প্রশ্ন থাকে। এটা আমার জানা নেই, যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে এটা জানিয়ে দিবেন আমাকে। কানুকে এভাবে হেনস্থা করাতে banladesh jamaat e islami সে সমস্ত লোকদেরকে, সদস্য, এই কি বলে, সমর্থকদেরকে দল থেকে বহিষ্কার করেছে। কেন? কানু কি একজন অপরাধী মানুষ নয়? অবশ্যই সে একজন অপরাধী মানুষ।
একজন অপরাধীকে কেন আপনারা প্রশ্রয় দিচ্ছেন? banladesh jamaat e islami তাদের অফিসিয়াল ভেরিফাইড পেজ থেকে বলেছে যে সমস্ত মুক্তিযোদ্ধারাই জাতির শ্রেষ্ঠ সন্তান। হ্যাঁ, মানলাম সমস্ত মুক্তিযোদ্ধা জাতির শ্রেষ্ঠ সন্তান। বাংলাদেশ জামাত ইসলামের প্রতি আমাদের ভালোবাসা আছে, এটা মনে প্রাণে আমরা করি, ভালোবাসি বাংলাদেশ জামাত ইসলামকে। কিন্তু কানু যে অপরাধ করেছে, কানুর অপরাধ কি কানু পাবে না? সেটা অবশ্যই পাওয়ার দরকার। কানুর ব্যাপারে banladesh jamaat e islami সুস্পষ্ট একটা বক্তব্য রাখুক। কানু একজন অপরাধী। কানুকে যারা জুতার মালা পরিয়েছে, অপমান অপদস্থ করেছে, তাদেরকে, সে সমস্ত সমর্থকদেরকে কেন আপনারা বহিষ্কার করতে গেলেন দল থেকে? কানু ব্যাপারটাকে ঘিরে সমালোচনা হচ্ছে। কানু যে কটা অপরাধের সাথে জড়িত আছে, সমস্ত অপরাধের শাস্তি তার পেতে হবে, এটা আমরা আশা করি। দাবি রইল কানুর ব্যাপারে তদন্ত করা হোক। কানু কি কি বিগত 16.5 বছরে বা 15.5 বছরে কি কি কর্মকাণ্ড অপরাধ করেছে, কানুকে অবশ্যই আইনের আওতায় আনা হোক। সে যত বড় মুক্তিযোদ্ধাই হোক, সে মুক্তিযোদ্ধা হয়েছে বিদায় তাকে যে ছাড় দেওয়া হবে এটা কোনো কথা না। সে অপরাধী, এটা হচ্ছে মূল বিষয়। আইন সবার জন্য সমান। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।